এই তোমার এতক্ষণ সম্মান দিয়ে কথা কইছি, এখন দেখা যায় মুখে মুখে কথা কওয়া শিখছো। এই তুমি শোনো, তোমাকে প্রথম প্রথম আমি আয়ত্ত করছি, এখন তার উসুল দামু আমি।
বউ বউ, তোমার কি কি লাগবে বলো, আমি বাজার থেকে তোমার জন্য নিয়ে আসমুনে।
না আমার স্বামী, তুমি বলেছো এতেই আমি খুশি, আমার কিচ্ছু লাগবে না, শুধু তোমাকেই লাগবে।
রে, কি যে বলবো তোমাকে, আমার ঘরে পূর্ণিমার চাঁদ এসেছে, তার কোনোই চাহিদা নেই। তোমার জন্য আমি গর্বে গর্বিত হয়ে গেলাম গো। ছয় মাস পর।
এই তুমি কোথায় যেতেছো গো?
বউ বউ, কিছু বাজার সদাই করে নিয়ে আসি।
এই তুমি বাজারে যেতেছো? তাহলে আমার জন্য আজকে স্বর্ণের চেনটা নিয়ে এসো। কয়দিন করে বসলাছি, তুমি আনো না। তার সাথে সাথে সাবান, সোনু, রসুন, লিপস্টিক ইত্যাদি জিনিসও নিয়ে এসো। আমার আবার সেজে গুজে বান্ধবীর বাসায় বেড়াতে যেতে হবে, মনে করে নিয়ে এসো কিন্তু।
এই এই তোমার কি হলো? প্রথম প্রথম তো কিছুই চাও নাই, এখন স্বর্ণের চেন লাগবো, লিপস্টিক লাগবো, এটা লাগবো, ওইটা লাগবে, বান্ধবীর বাসায় বেড়াতে হবে, এখন কি শুরু করলা তুমি? হ্যাঁ।
এই তোমার এতক্ষণ সম্মান দিয়ে কথা কইছি, এখন দেখা যায় মুখে মুখে কথা কওয়া শিখছো। এই তুমি শোনো, তোমাকে প্রথম প্রথম আমি আয়ত্ত করছি, এখন তার উসুল দামু আমি।